গুড মর্নিং বন্ধুরা, আমার নতুন আবারও একটা ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। যে যেখান থেকে আজকে আমার ব্লগটা দেখছো, আশা করছি সকলে খুব ভালো আছো, সাথে সুস্থ আছো। আর আমিও কিন্তু ভগবানের নাম নিয়ে বেশ ভালো আছি গো বন্ধুরা। তো আজকে ব্লগটা স্টার্ট করলাম ওই 8:15 8:30 এরকমই হবে। যাই হোক, তোমরা আমার ব্লগের সাথে থাকো। আশা করছি প্রত্যেকটা দিনের ব্লগের মতো আজকের ব্লগটাও কিন্তু তোমাদের বেশ ভালো লাগবে। তো চলো বন্ধুরা, আমার ব্লগের সাথে থাকো। উঠেছি আজ অনেক সকালে, সকাল না বললেই চলে, ভোর বলতে পারো, মানে ওই 5:30 এরকমই হবে আর কি। এরকম টাইমে উঠে গেছি। অ্যাকচুয়ালি আমি প্রতিটা দিন এখন ঘুম থেকে উঠি 6:30 থেকে 6টা, মানে 6টা থেকে 6:30-র মধ্যে আমি ঘুম থেকে উঠে যাই। বাট আজকে উঠেছি 5:30। ও গেছে কাজে আর আমি তখনই উঠে গেছি। উঠে বাসি ঘরের সমস্ত কাজকর্ম সেরে ওই আগের দিন একটু নিয়েছিলাম মুরগির যে ছালটা হয়, যে ঠ্যাংটা হয়, এগুলো আমার বেশ ভালো লাগে। হ্যাঁ জানি, তবে সবার পছন্দের নয়, কিন্তু আমার বেশ ভালো লাগে। যাই হোক, সেটাই নিয়েছিলাম। আমাদের এখানে ফেরিওয়ালা এসেছিলো, তার কাছ থেকে আর কি নিয়েছিলাম। তো সেটাই আমি রেখে দিয়েছিলাম, আগের দিন আমার আর সেটা পরিষ্কার করা হয়নি। আর সত্যি কথা বলতে এটা পরিষ্কার করতে আমার কিন্তু প্রায় 2-3 ঘন্টা মতো চলে যায়। তো সেই জন্য বাসি ঘরের সমস্ত কাজকর্ম সেরে নিয়ে আমি ওই জিনিসটাকে নিয়ে বসেছিলাম। সেগুলোকে ভালো করে পরিষ্কার করে ধুয়ে খুঁটিয়ে খুঁটিয়ে সমস্ত জিনিস পরিষ্কার করে তারপরে কিন্তু রান্নার জোগাড় করে স্নানটাও করে নিয়েছি। তারপরে কিন্তু আমি আজকে ব্লগ স্টার্ট করেছি। যেহেতু অনেক সকালে ঘুম দিয়ে উঠেছি, তাই বাসি ঘরের সমস্ত কাজের সাথে সকালের টিফিনটাও কিন্তু বানিয়ে নিয়েছিলাম। সকালের টিফিন বানিয়ে নিয়ে ওদিকে তোমার ছালটা পরিষ্কার করে, তারপরে ঘর বাড়ি পরিষ্কার করে স্নান করে তারপরে কিন্তু আমি ব্লগ স্টার্ট করলাম, যেমনটা তোমাদেরকে বলছিলাম। তো ওই 8:30 এরকমই হবে ব্লগটা স্টার্ট করেছি। ওদিকে রান্নাটা বসিয়ে দিয়েছি। এদিক থেকে দু একটা কৌটো নিতে গেলাম, দেখলাম যে কৌটের নিচে গুঁড়ি গুঁড়ি কেমন টাইপের একটা পিঁপড়ে, যেটা আমার দেখতে একদমই ভালো লাগছিল না। তাই সমস্ত কৌটোগুলোকে সরিয়ে পুরো থাকটাকে, মানে 4টে যে থাক আছে সমস্ত থাকটাকে ভাবলাম একটা থাক কেন পরিষ্কার করব, 3টে বাদ যাবে। তো পুরো 4টে থাকই ভালো করে মুছে নিলাম। আবার কৌটোগুলোকেও মুছে সমস্তটা জায়গা মতো রেখে দিলাম। তার মধ্যে 2-3টে কিংবা 4টে কৌটো মতো অপরিষ্কার লাগলো, সেগুলোকে বের করলাম পরিষ্কার করব বলে। তো এই যে দেখো এখন থালা বাসনগুলোকে জায়গা মতো রেখে দিচ্ছি।
আসলে কি হয়েছে বলো তো বন্ধুরা, আমি তো এগুলো তোমরা জানোই যে দুদিন তিন দিন ছাড়া, মানে যখনই আমার মন চায় তখনই পরিষ্কার করি। তবে আজকে যখন কৌটোটা নিতে গেলাম, নিচে দেখলাম একদম গুঁড়ি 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 পিঁপড়ে, পিঁপড়ে বলবো না, কেমন টাইপের একটা, মানে কৌটোটার নিচে, যেটা আমার একদমই ভালো লাগলো না। তো সেই জন্য সঙ্গে সঙ্গে সমস্ত কৌটোগুলোকে লাবিয়ে খুব ভালো করে মুছে নিয়েছি। ভেবেছিলাম একটু রোদ খাওয়াবো আর কি, যেহেতু কাঠের তো, তাই একদম গুঁড়ি গুঁড়ি হয়তো কাঠের পোকাও হতে পারে। তো ভেবেছিলাম যেহেতু রোদটা নেই তো সেই জন্য আর বেরও করলাম না। ওদিকে কৌটোগুলোকে পরিষ্কার করে জায়গা মতো রেখে দিলাম। আর এই যে দেখো আলু, পেঁয়াজ, লঙ্কা, টমেটো, আদা রসুন, নুন, হলুদ, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, গুঁড়ো লঙ্কা গুঁড়ো সমস্ত দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি। তারপর এই যে তোমরা দেখলে মুরগির ছাল আর যে ঠ্যাংটা, আমার কিন্তু বেশ ভালো লাগে খেতে, তো সেটাকে আর কি এখন রান্না করছি। আর এটা একদম কষা কষা করবো, আর তেলটা একদম কম দিয়ে, কারণ এর থেকে অনেক তেল বের হয়। আর লাস্ট একটু ধনে পাতার গরম মশলা গরম দেব, মানে গরম মশলা গুঁড়ো দেবো আর কি। যাই হোক, তাতে কিন্তু আমার রান্না হয়ে যাবে। এদিকে বাজার দিয়ে ও আবার লতি নিয়ে এসেছে, বেশ মোটা মোটা একদম লতি। যেহেতু কি হয়েছে বলো তো বন্ধুরা, শ্রাবণ মাসটা না আমরা শাক খেতে পেরেছি না লতি, কিছুই না। দেখো মাছই যে খেতে হবে তার কোনো মানে নেই, এমনও এক একটা রেসিপি আছে যা মাছকেও কিন্তু হার মানায়। যেমন তোমার ভেটকোল পাটা বাতা, তারপর তোমার এই যে লতি, তারপর তোমার কচু শাক, শাক ভাজা, এগুলো এত পছন্দের এক একটা খাবার, এগুলোর কাছে না মাছ কিংবা মাংস আমার তো মানে কি বলবো, এগুলোর কাছে কিছুই না। বিশেষ করে ভেটকোল পাটা বাতাটা তো আমার ভীষণই ভালো লাগে। যেহেতু আমার হাত চুলকায় তো সেই জন্যে আমি ওটা করতে পারি না। যাই হোক, তো ওই যে বলছিলাম শাক ভাজা কিংবা লতি, এগুলো সবটাতেই আমি রসুন দিয়ে করি, রসুন ছাড়া আমার ভালো লাগে না। তো সেই জন্যে আমি শ্রাবণ মাসটা করতেও পারিনি। তো যাই হোক, যখনই ও দেখলো যে লতি একদম মোটা মোটা, ও কিন্তু নিয়ে চলে এসেছে, বলল রসুন দিয়ে খুব ভালো করে আর কি বানিও। আর কি বলো তো বন্ধুরা, লতি বলো কিংবা গাঁটি কচু, এগুলো কিন্তু সঙ্গে সঙ্গে এনে রান্না করার থেকে দুদিন একদিন রেখে ওর যে রসটা হয় সেই রসটা শুকিয়ে গেলে করলে কিন্তু সবথেকে বেটার হয়। তো ভাবছিলাম যে আজকে আর করবো না, মানে কালকেরই ও লতি নিয়ে এসেছে, আর কালকেরই আমি ওই মুরগির ছাল ঠ্যাং এগুলো নিয়েছি। আর দুটোই কিন্তু পরিষ্কার করতে আমার প্রায় অনেক সময় নেয়। তো সেই জন্য ভাবলাম যে না থাক, লতিটা 2-4 দিন পরে করব, আজকে ছালটা করে নিই। যাই হোক, ওইদিকে মুরগির মানে ছালটা যে হয় ওটা করলাম, আর এদিকে একটু বেগুন, তারপর তোমার এই যে বটবটি না বিনস, আমি এগুলো এখনও বুঝতে পারি না বন্ধুরা, তো সেগুলোই আর কি ভেজে নিলাম। মানে ফ্রিজে একটা একটা করে সবজি ছিল, পটলও আছে আর একটু ভেন্ডি আছে, মানে একটু মানে একদমই একটু, ওর মধ্যে আলু দিয়ে কালকে ভেজে নেব, তাহলে ভাজাটাও একটু বেশি হয়ে যাবে। আর সবজিগুলোকে এরকম করে শেষ করে দেবো আর কি।
তো যাই হোক, ওই 4 রকম সবজি ছিল, পটল, ভেন্ডি, বটবটি না বিনস, যাই হোক, আর ওই একটু বেগুন, মানে একটাই বেগুন। তার মধ্যে দুটো সবজি আজকে ভেজে নিলাম আর দুটো কালকে ভাজবো। তো এই যে বন্ধুরা ভাজাটাও হয়ে গেছে, আর এদিকে দেখো তরকারিটাও কিন্তু হয়ে গেছে। আর আজকের তরকারিটা কিন্তু একদম অসাধারণ খেতে হয়েছিল। যাই হোক, লাস্টে ধনে পাতা দিলাম আর একটু গুঁড়ো গরম মশলা দিলাম। তারপরে কিন্তু আমি তরকারিটা লাবিয়ে ওভেনটা পরিষ্কার করে কৌটোগুলোকেও মুছে নিয়েছি। জীবনে অনেক কিছু দেখেছি, অনেক কিছু সহ্যও করেছি। যেটুকু সহ্য করেছি আমার মনে হয় আমার জন্য অনেক। মাঝে মাঝে ভাবি জানো তো বন্ধুরা, যে কী করে পায় এত ক্ষমতা, সহ্য করার ক্ষমতা কোথা থেকে পায় এতটা। বলবো না যে কখনো হাল ছেড়ে দিইনি বা ভেঙে পড়িনি, হ্যাঁ ভেঙে পড়েছি বা হাল ছেড়ে দিয়েছি, আবার কিন্তু পরক্ষণে উঠে দাঁড়িয়েছি যে না, হাল ছাড়লে হবে না। একটা সময় গাছেরাও কিন্তু মানে গাছে থেকেও সমস্ত পাতা কিন্তু ঝরে যায়, আবারও কিন্তু সেই গাছেই নতুন নতুন পাতা গজায়, তাই না বলো? সব সময় যে দিন খারাপ যাচ্ছে, সময় খারাপ যাচ্ছে বা তোমার সঙ্গে খারাপ হচ্ছে এমনটা নয়। ধৈর্য ধরলে কিন্তু কখনো না কখনো তোমার সাথেও ভালো কিছু হবে, তাই না? তো যাই হোক, এরকমটাই বলতে পারো। এত কিছু সহ্য করেছি বা দেখেছি, তো ভাবি যে কোথা থেকে পায় এত সাহস কিংবা তোমার ক্ষমতাই বলতে পারো, কোথা থেকে পায়। যাই হোক, এইটুকুই আমার জন্য অনেক যে এত কিছু সহ্য করার ক্ষমতা আমি নিজের মধ্যে রেখেছি বা পারি। আর আমার মনে হয় এটা আমি বলে নয়, প্রায় অনেক মেয়েরাই আছে সহ্য করতে পারে, জানো তো। সত্যি কথা, সহ্য করার ক্ষমতাটা হয়তো মেয়েরাই রাখে, যেটা আমার মনে হলো। যাই হোক, এদিকে এই যে কয়েকটা কৌটো ছিল, ওই যে বললাম জায়গাটা পরিষ্কার করতে গিয়ে কয়েকটা কৌটো অপরিষ্কার দেখলাম, সেগুলোই কিন্তু রান্নার পরে আমি পরিষ্কার করে নিলাম। যাই হোক বন্ধুরা, ওদিকে কিন্তু আমার রান্না বান্নাও হয়ে গেছে, ওভেনটাও পরিষ্কার করেছি, তারপর তোমার কৌটোগুলোকেও পরিষ্কার করে বেসিনটাও পরিষ্কার করে নিয়েছি। এরপরে কিন্তু একটু ফ্রিজটাকে পরিষ্কার করছি, করে রান্নাঘরটা ঝাড়ু লাগিয়ে তারপর তোমার ঘর বারান্দাগুলোকে একটু ঝাড়ু লাগিয়ে নেব। যেহেতু এটা আমার সব সময়েরই অভ্যেস, মানে রান্না করার পরও কিন্তু পুরো ঘর বারান্দা আমি একবার করে ঝাড়ু লাগিয়ে নিই। তারপরে এই যে দেখো রান্নাঘর থেকে এলাম, আর এই যে সমস্ত জামা কাপড়গুলো শুকিয়েছিল সেগুলোকে একটু ভাঁজ করে জায়গা মতো আর কি রেখে দেবো। আর তারপরে বলতে পারো আমার কিন্তু কাজ হয়ে গেছে। আর ওই একটা কড়া রয়েছে, মানে সমস্ত বাসন থালা পড়েছিল সেগুলোকে তো মেজে নিয়েছি, আর ওই একটা কড়া রয়েছে, কড়াটা ভাবলাম যে একটু পরে মাজবো। তো যাই হোক, এদিকে জামা কাপড়গুলোকে ভাঁজ করে আপাতত জায়গা মতো রেখে দিই। তারপরে বলতে পারো আমার কিন্তু ঘর বলো আর রান্নাঘর বলো সমস্ত কাজই হয়ে গেছে। জাস্ট ওই কড়াটা মাজলে কিন্তু সমস্ত কাজই আমার শেষ। আপাতত এই দুপুর 2টো থেকে 3টের জন্য। আবার কিন্তু 4টে থেকে এটা ওটা কাজ শুরু হবে, যেমন বিকেলে ঘর বাড়ি ঝাড়ু লাগানো, গাছে জল দেওয়া, সন্ধ্যের পুজো আরতি, এগুলো কিন্তু টুকটাক সবই থাকে। মানে বলতে পারো 2-1 ঘন্টার জন্য রেস্ট পায়। যাই হোক, ওই টাইমটাই কিন্তু আবারও এডিট করতে বসে যাই আমি। তো এই যে দেখো জামা কাপড়গুলোকে ভাঁজ করে যেগুলো বক্স আলনায় থাকে সেখানে রেখে দিলাম, আবার যেগুলো ওখানে ভাঁজ করে রাখা থাকে সেগুলো সেখানে রেখে দিলাম। এদিকে জামা কাপড়গুলোকে ভাঁজ করে এই যে এখন জায়গা মতো জুতোগুলোকে রেখে দিচ্ছি। আসলে কি বলো তো বন্ধুরা, জুতোগুলো কিন্তু ওলট পালট হয়ে বাড়ির সামনে পড়ে থাকাটা ভালো নয়, সেগুলোকে আর কি ঠিক মতো রেখে দিলাম। তো চলো আজকের মতো টাটা, দেখা হচ্ছে নতুন ব্লগে।